বৃষ্টির জলে ধুয়ে গিয়েছে আলুর জমি, চিন্তা বেড়েছে কৃষকদের। গতকাল দফায় দফায় বৃষ্টির জেরে বাঁকুড়া জেলা সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর এলাকায় আলু চাষের জমি জলমগ্ন। আলু চাষের জমি জলমগ্ন হয়ে পড়ায় আলু নষ্ট হয়ে যাওয়ার ভয় চিন্তা বেড়েছিল কৃষকদের। তার উপর রাত পেরোতেই ডিভিসি জল ছাড়ায় আলু চাষিরা আতঙ্কিত। ডিভিসির ক্যানেলের জল উপচে কৃষকদের চাষের জমিতে গিয়ে প্লাবিত হয়েছে। এক ঝলকে দেখে মনে হতে পারে এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি কৃষকদের। আলু বাঁচাতে মরিয়া কৃষকরা এক কোমর জলের তলা থেকে কোনো ক্রমে আলু তুলে শেষ রক্ষা করছে। স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়েছে এই এলাকার কৃষকরা। এই পরিস্থিতিতে তারা কি করবেন ভেবে কুল পাচ্ছেন না।
আশা মানে আমরা ওইখানে যোগাযোগ করেছি, দেখা যাক যদি বন্ধ করা যায়, মানে এখন আর জল না ঢোকাটাই তো ভালো হবে। আর ডিভিসির জল কিছুটা ছাড়া আছে, ওইদিকে আমরা ইয়েতেও দেখে আসলাম কিছুটা এলাকা ভেসে গেছে আর কি, ক্যানেলের ওখানে কাছাকাছি এলাকা। ঠিক আছে, আমরা চেষ্টা করছি যাতে আর এইদিকে জল না আসে, সেই বিষয়ে যোগাযোগ করছে ব্লক অ্যাডমিনিস্ট্রেশন থেকে।